কোন ব্যক্তি মারা গেল, তাকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, কাঁধের মধ্যে নিল। ওই ব্যক্তি যদি আব্দে সালেহ হয়, ওই ব্যক্তি যদি নেককার হয়, নামাজি হয়, মসজিদে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, মসজিদ বেঁধেছে, মসজিদে সে নামাজ পড়তো, আব্দে সালেহ নেককার বান্দা হয়েছে, পাপিষ্ঠ নয়, হজ করেছে, যাকাত দিয়েছে, রোজা রেখেছে, মানুষকে সৎ উপদেশ দিয়েছে, নেককার যাকে বলি, আব্দে সালেহ যদি হয়, যখন কাঁধে করে মানুষ নিয়ে যায় খাটের উপরে, সহিহ বুখারী শরীফের hadith, ওই নেককার ব্যক্তি বলতে থাকে, আমার রাসূল বলেন, কদ্দিমুনি, কদ্দিমুনি, তোমরা আমাকে তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাও, তোমরা তাড়াতাড়ি আমাকে এগিয়ে নিয়ে যাও। আমি তো কবরকে জান্নাতের বাগান দেখতে পাচ্ছি। ওই ময়ত নাকি কবরকে জান্নাতের বাগান দেখে ওই ময়তের খুশবু পেয়ে যায়। আমার রাসূল কবরে দিলে চলে আসবে। তোমরা কেন দেরি করছো আমার ভাই? তোমরা কেন দেরি করছো আমার বন্ধু? তোমরা কেন দেরি করছো আমার পাড়াপড়শি? তোমরা তাড়াতাড়ি আমাকে কবরে নিয়ে যাও। কদ্দিমুনি, কদ্দিমুনি, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।